আজ থেকেই সমগ্র বাংলা জুড়ে প্রবল বৃষ্টির আশঙ্কার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। সেই সঙ্গে চলবে টানা বজ্রপাত। কলকাতা সহ উপকূলবর্তী প্রায় সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাসও রয়েছে। আগামী রবিবার পর্যন্ত একটানা দুর্যোগ চলবে। জোড়া ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে রাজস্থান এবং অসমে। বঙ্গোপসাগরে তৈরি হয়েছে বিপরীত ঘূর্ণাবর্ত। তার জেরেই দেশের বিস্তীর্ণ এলাকায় এর প্রভাব পড়ছে। আগামী সোমবার পর্যন্ত বৃষ্টি এবং তুষারপাতের সম্ভাবনাও রয়েছে উত্তরবঙ্গে। দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা আগামী রবিবার পর্যন্ত। আজ এবং আগামী শনিবার বজ্রবিদ্যুৎ সহ বেশি বৃষ্টির সম্ভাবনা থাকবে দক্ষিণবঙ্গের বেশিরভাগ এলাকাগুলিতেই। আর বর্তমানে এই অসময়ে সমগ্র বাংলা জুড়েই বৃষ্টি চলায় রবি শস্যের ক্ষতির আশঙ্কাও করা হচ্ছে। আলু চাষে সবচেয়ে বেশি ক্ষতি হবে বলে মনে করছেন কৃষি বিজ্ঞানীরা। দক্ষিণবঙ্গে সকালে হালকা কুয়াশা, পরে অবশ্য পরিষ্কার আকাশের দেখা পাওয়া গিয়েছে। অন্যদিকে আংশিক মেঘলা আকাশও দেখা যাচ্ছে বিস্তীর্ণ এলাকায়। আজ থেকেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি এবং কোথাও কোথাও সামান্য সময়ের জন্য ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই বৃষ্টি চলবে আগামী রবিবার পর্যন্ত। সোমবার থেকে এই আবহাওয়ার পরিবর্তন ঘটবে। আজ বেশি বৃষ্টির সম্ভাবনা থাকবে কলকাতা, হাওড়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং বাঁকুড়া জেলাতে। দক্ষিণবঙ্গের বাদবাকি জেলাগুলিতেও বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। আজ থেকে আগামী 48 ঘন্টায় দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ এই বৃষ্টিপাত জারি থাকবে। বজ্রবিদ্যুৎ সহ কয়েক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বেশি বৃষ্টির সম্ভাবনা থাকছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, নদিয়া এবং উত্তর 24 পরগনা জেলায়। এরপর শনিবার কলকাতা সহ হাওড়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূম জেলাতেও বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারিভাবে এই বৃষ্টি চলবে। দক্ষিণবঙ্গের বাদবাকি জেলাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ সামান্য বৃষ্টি দেখা যাবে। তারপর আগামী রবিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সর্বত্রই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস। এবং এরপর আগামী সপ্তাহের শুরুতে অর্থাৎ সোমবার থেকে এই আবহাওয়ার পরিবর্তন হবে। উত্তরবঙ্গের জন্য পূর্বাভাসে বলা হয়েছে, দার্জিলিংয়ে উঁচু পার্বত্য এলাকায় হতে পারে হালকা তুষারপাত। তুষারপাতের সম্ভাবনা থাকবে আগামী রবিবার পর্যন্ত। বৃষ্টির সম্ভাবনাও থাকছে আগামী সোমবার পর্যন্ত। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারিভাবে এই বৃষ্টি চলবে। রবিবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা কালিম্পং জেলাতেও। আর আজ থেকে আগামী 24 ঘন্টায় জলপাইগুড়ি এবং মালদা জেলাতেও রয়েছে বৃষ্টির সম্ভাবনা। এরপর শনিবার এবং রবিবার এই দুই দিনে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের সর্বত্রই। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং মালদা জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলবে শনিবার থেকে রবিবার পর্যন্ত।
কলকাতার জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, কলকাতা এবং পার্শ্ববর্তী এলাকাগুলিতেও রয়েছে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। মেঘলা আকাশের সঙ্গে বিক্ষিপ্তভাবে কয়েক পশলা বৃষ্টি শুরু হবে আজ থেকেই। আগামী রবিবার পর্যন্ত এই বৃষ্টির সম্ভাবনা। তবে আজ এবং আগামী শনিবার এই বৃষ্টির পরিমাণ এবং ব্যাপকতা বেশি থাকবে কলকাতায়। বিক্ষিপ্তভাবে টানা 4 দিন বৃষ্টি হলেও তাপমাত্রার বড়সড় পরিবর্তনের সম্ভাবনা নেই। সর্বনিম্ন তাপমাত্রা নতুন করে নিম্নমুখী হওয়ার সম্ভাবনাও নেই বলে জানিয়েছেন আবহাওয়া বিজ্ঞানীরা। কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা 23.7 ডিগ্রি সেলসিয়াসে থাকবে আজ, আর সর্বোচ্চ তাপমাত্রা 30.8 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ থাকবে 51 থেকে 92%। দেশের অন্যান্য রাজ্যগুলির আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, আজ এবং আগামীকাল বৃষ্টির পূর্বাভাস এবং সতর্কতা অরুণাচল প্রদেশে। আগামী 48 ঘন্টায় ভারী বৃষ্টি চলবে জম্মু কাশ্মীর, লাদাখ এবং হিমাচল প্রদেশে। মাঝারি বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনাও থাকছে আসাম এবং মেঘালয়ে। রাজধানী দিল্লিতেও আগামী 2 দিনে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির পূর্বাভাস। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে দেশের আরও প্রায় 18টি রাজ্যে। যে রাজ্যগুলি হল জম্মু কাশ্মীর, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, রাজস্থান, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড, উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম এবং ত্রিপুরা। আজ বাংলাদেশ আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, পশ্চিমা লঘুচাপের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ এবং তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। আজকের পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর ও খুলনা বিভাগের দু এক জায়গায় বৃষ্টি বা বজ্র বৃষ্টিপাত চলতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে। শেষ রাত থেকে ভোর পর্যন্ত সারা দেশে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পাবে। আগামীকাল রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় বৃষ্টি অথবা বজ্র বৃষ্টিপাত জারি থাকবে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া মূলত শুষ্ক থাকবে। শেষ রাত থেকে ভোর পর্যন্ত আগামীকালও সারা দেশে হালকা থেকে মাঝারি কুয়াশা দেখা যাবে। দিন এবং রাতের তাপমাত্রা অপরিবর্তিতই থাকবে আগামীকাল। এরপর আগামী পরশুদিন রংপুর ও খুলনা বিভাগের দু এক জায়গায় বৃষ্টি বা বজ্র বৃষ্টিপাত হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে। শেষ রাত থেকে ভোর পর্যন্ত সারা দেশে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা দেখা যাবে। দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে। এবং এর পরবর্তী দিন পাঁচেকের পূর্বাভাসে বলা হয়েছে, সমগ্র বাংলাদেশ জুড়েই তাপমাত্রার উল্লেখযোগ্য কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই। এই সময়ের প্রথম দিকে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি চললেও পরবর্তী সময়ে তাপমাত্রা বৃদ্ধি পাবে। ঠান্ডার আর কোনো অস্তিত্বই থাকবে না সমগ্র বাংলাদেশ জুড়ে।